এই যে আপনার একটা কথা কইতেছি, মনে করেন কি ওর জামাই, ওর বিয়ে হয়েছিল 3 দিন পর আর জামাই থুয়া চলে গেছে গা। আর আপনি তো আমার খবর তো জানি না, আমার জামাই 5 বছর ধরে বিদেশে আয় না। এখন আশা কি আপনার যেভাবে নিতেছি, হ্যাঁ, এখন আপনি কি আমাকে সুখ দিতে পারবেন?
ভাবি, এই যে ভাই 5 বছর ধরে বিদেশে নাই, আর ওর করলেন কি 3 দিন ধরে জামাই নাই, ওর এই 3 দিনের ফারাক আর আপনার 5 বছরের ফারাক, এইটা আজকে এমন ভাবে আমি সুখ দিমু আপনাকে দুজনকে সাথে আমি এমন ভাবে কাজ কাম করুম, আপনারা বুঝতেই পারবেন না যে 5টা বছর আপনাদের বেতা বেতা গেছে, সেই সুখ দিমু আমি।
হ্যাঁ, 3 হ জামাই নিকে। হুম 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 হুম। মানে ওরকম ওরকম শান্তি দিবেন, আঙ্গুরও ভালো লাগবে না। আচ্ছা, মানে শান্তিটা কি এই জায়গায় দিবেন নাকি আর একটু ওদিকে যাবেন?
ধুর ভাবে আপনারা কথা, শান্তি দিলে দেই বলে দেখি আমার কি লজ্জা শরম নাই।
তাইলে
ওই যে জঙ্গলটা আছে না, জঙ্গলের দিকে যাই চলেন।
সত্য কথা বলতে কি জানেন ভাই, আপনার চেহারাটা না সে মিষ্টি মিষ্টি লাগতেছে।
কি ভাবি মিষ্টি কি, যখন জায়গা মতো যা কাজ কাম করুম না তখন তো আপনারা দুইজন কবেন যে আরো দাও আরো দাও আরো দাও, সেই সুখ দিতে পারে।
হুম হুম। সত্যি কমু, মানে এইভাবে জড়িয়ে ধরে কমু নাকি?
আবার তাহলে ওনে যাই, ওনে যাই, যাই সবকিছু করবো দেখে নে।
আগে ধরবো না, আগে ধরবো না
হ্যাঁ চলেন।
ভাই।
হ্যাঁ
আর একখান কথা কমু শুনবেন?
কি
আমি আমার একটু বেশি একটু সময় দিন, আর একটু কম দিয়েন।
না এটা ঠিক আছে, কারণ আপনার 5 বছর না, 5 বছর তো বেশি সময় দেবো, কম দেবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওর আবার একটা নিয়ে আছে, ও তো বয়স কম বা হ্যাঁ সত্যি ওমাই পড়ে যেতেছি জানেন ভাই, 3 দিন ধরে ঠিক মতো খাওয়া দাওয়া হরি না।
কি ওইটা লাগে না, সমস্যা নাই।
হুম হুম হুম। এ দেন, সত্যি কথা কবেন ভাই, দেখেন চেহারা কোনো দিক দিয়ে কম আছে?
দেখে দেখি এদিকে ঘরো তো, ইস, এত সুন্দর চেহারা, তারপরে জামাই চলে গেল, কোনো ব্যাপার না।
দেন দেন। হ্যাঁ জামাই, হ্যাঁ।
আমি এমন কাজ করুম আজ জীবন লেগে জামার প্রয়োজন হবে না, খালি আমারই খুঁজবা তোমরা দুইজনে।
হুম।
চলো।
আর একখান কথা কই, আপনি যে আঙ্গুর দুইজনের সাথে কাজ করবেন, এখন আপনার দিতে হবো কত হেটা আগে কোন?
কি আরে ভাবি এই কাজে টাকা দেওয়া লাগবে না তো, উল্টা আমি আপনাকে টাকা দেবো, কথা বুঝছেন?
হ্যাঁ তাই নাকি?
কারণ হ্যাঁ সুখটা তো আমি বেশি পাবো।
আমরা আরো কত আশা করছিলাম যে দরকার হলে টেহা যাই, কিন্তু আমরা শান্তি চাই। এ বলে মাং নাই। আচ্ছা ভাই সমস্যা নেই, কিন্তু ওরা কেমনে আদর করবেন একটু কয়ে দেন, মানে আমি একটু নিতেছি, ইন্টারভিউ নিতেছি কোন।
সবকিছু আর
সমস্যা নাই, মজাও পাবো টাকাও পাবো।
হ্যাঁ শোনেন, সবকিছু কি আর এনে কওয়া লাগে, মুখে বলা যায় না।
হ্যাঁ
আমি ওখানে যাই, আমি কাজ কাম করি, হ্যাঁ তারপরে ও বাড়ির যাইয়া আপনার কাছে শুনেন, ও আপনারা কইব না।
তাই, হ্যাঁ হ্যাঁ, চালু করে তাহলে ঢুকে পড়েন, আসেন ভাই,
হ্যাঁ চলো চলেন।
চালু হেন, চালু হেন, চালু হেন ভাই।
আরে ক্যামেরা ওখানে থাকে না করে, ক্যামেরা ক্যামেরা
হুম, এই যে, এই যে একটা কথা কই, আপনি কি জান কইছেন, এই যে ওরে আরে করবেন, আমারে মানে কাজ করবেন, করেন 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 করেন।
হ্যাঁ ক্যামেরা ক্যামেরা হ্যাঁ এরও কাজ কাম করুম, এরও কাজ কাম।
আপনারা কি ভাবছিলেন, কি ভাবছিলেন?
কে
আমাদের কাজ আছে এই যে এটা,
এক মিনিট
মানে মানে ভাবি, আরে
কাজ আছে এটা, কাজ আছে এটা, জানেন আপনি? এই ফালতু কোন কর, জান মিয়া, জান মিয়া। হ্যাঁ আপনি কি মনে করছিলেন?
আরে কি বুঝলাম না কি
হ্যাঁ কি মনে করছিলেন? আপনার কোন দিক দিয়ে খারাপ মনে হয়? হ্যাঁ
আপনি না করেন আপনার স্বামী বিদেশ, আর এর স্বামী 3 দিন ধরে গেছে।
আমাকে স্বামী আছে, কথার বলছে আমারও স্বামী আছে, ওরও স্বামী আছে, আমাকে দরকার না। আমরা দেখলাম যে আপনার ব্যবহার কেমন, আপনি যে আমার, আপনার লগে যে আমার খালাতো বোনের বিয়ে দেবো, C C C C C, বিয়ের আগে আপনি এই অবস্থা শুরু, এই চল তো আপনার হাতে বোন তো বুয়া দূরের কথা, আমরা বাসার আশেপাশ দিয়ে গেলে আমরা থাপড়াইতে থাপড়াইতে বত্তা বানাবো না, ফালতু কোন যান।
ও আপনার খালাতো বোনের নাম সুমি। ও রে, কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু। দুদিন পরে সুমির লগে আমার বিয়ে হইতো, সুমির বাবা হইতেছে বড় লোক, কত টাকা পয়সার মালিক হইতাম, মেয়েটাও ভালো পাইতাম, বাড়ি গাড়িও পাইতাম। এখন কি হলো, আমার আমও গেল, শালাও গেল। এই জন্যই কয় যে কোনো জায়গায় নজর দিতে নাই। হ্যাঁ।